প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আবারও নিয়ে এসেছি চারটা কফি মাগের নতুন PSD ডিজাইন। PSD ডিজাইন সেটটা ডিসক্রিপশনে গুগল ড্রাইভের লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে ডাউনলোড করে আপনারা পাঁচটা পাসওয়ার্ড দেওয়া থাকবে, পাঁচটা পাসওয়ার্ড দিয়ে স্টক করে আপনারা সুন্দর মতো কাজ করতে পারবেন। স্ক্রিনের দিকে ফলো রাখুন, পাঁচটা পাসওয়ার্ড উঠবে, পাঁচটা পাসওয়ার্ড আপনারা নোট করে রাখুন, কারণ ভিডিও শেষে আপনাদের কাজ লাগবে। চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই। ওকে ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। চলেন পিএইচডি সাইটটা কীভাবে সর্বপ্রথম আমরা ডাউনলোড করব, তারপরে কীভাবে কাজ করব আস্তে আস্তে দেখিয়ে দেবো সব কিছু এ টু জেড। সর্বপ্রথম আমরা দেখে আসি পিএইচডি সাইটটা কীভাবে ডাউনলোড করব। ওকে, আমরা প্রথমে চলে যাব গুগলে। যে আমাদের এখানে যদি ইউটিউব অ্যাড করা থাকে থাকলেও ভালো, আর যদি না থাকে তাহলে এখানে আমরা গুগলে সার্চ দেবো nirapod chaya। গুগলে সার্চ দেবো nirapod chaya। Nirapod chaya সার্চ দিলে আমাদের চ্যানেল চলে আসবে। আমার তো এখানে ইউটিউব অ্যাড করা আছে, আমি এখানে সার্চ দেবো nirapod chaya। Nirapod chaya সার্চ দেওয়ার পরে দেখেন আমাদের গুগলের সার্চ দেওয়ার পরে আমাদের চ্যানেলের লোগো এরকম সুন্দর করে আপনাদের কাছে শো হবে। চ্যানেলের লোগো শো হওয়ার পরে আমরা চ্যানেলের লোগোর উপরে ক্লিক করব। পরে আমরা এখানে দেখেন প্লে লিস্ট আছে, প্লে লিস্টে ক্লিক করব। প্লে লিস্টে ক্লিক করলে এখানে দেখেন মগ ডিজাইন দু হাজার ছাব্বিশ দিয়ে আছে, আমরা এটার উপরে ক্লিক করব। এটার ভিতরে দেখেন সুন্দর একটা ভিডিও দেওয়া আছে। আমরা এটা ডিসক্রিপশনে যাব, নিচে ডিসক্রিপশনে যে মোর অপশন আছে মোর অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে নিচে দেখেন গুগল ড্রাইভের লিঙ্ক আছে, এখানে ক্লিক করব। একটু ওয়েট করবেন, তারপরে এখানে ডাউনলোড অপশন আসবে, ডাউনলোডে ক্লিক করব। আবারও ডাউনলোড, এখানে ক্লিক করব। আমাদের দেখেন কর্নারে ডাউনলোড হচ্ছে। ওকে, চলুন আমরা এখন এটা দেখে আসি কিভাবে স্ট্রাক করব। ওকে, ডাউনলোড করার পরে আমাদের কাছে এরকম জিপ ফাইল আকারে শো করবে। এখন এটা আমরা এটার উপরে রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করে এক্সট্রাক্ট হেয়ারে যাব। যাওয়ার পরে পাসওয়ার্ড চাইবে, আমরা যে পাসওয়ার্ড কয়টা আপনাদের স্ক্রিনে শো করবে ওই পাসওয়ার্ড ছয়টা পাসওয়ার্ড পাসওয়ার্ড থাকবে, ছয়টা পাসওয়ার্ড এখানে দিয়ে আপনাদের এক্সট্রাক্ট করতে হবে ফাইলটা। স্ক্রিনে ফলো করবেন, পাঁচটা ছয়টা পাসওয়ার্ড আপনারা সুন্দর করে নোট করে রাখবেন যাতে পরবর্তীতে কোনো ভুল না হয়। আর কোনো সমস্যা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, সরাসরি যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা পাসওয়ার্ড পাঁচটা দিয়ে এক্সট্রাক্ট করে দেখি। ওকে দেব, দেওয়ার পরে দেখেন আমাদের যে পিএইচডি সাইটটা দিয়েছিলাম পিএইচডি সাইটটা অটোমেটিক খুলে গেছে। এখন আমরা এটাকে ফটোশপে ওপেন করব। সাইটটাকে আমি মার্ক করে নেবো, সাইটটা মার্ক করে একবারে আমি ওপেনে দেব।
ওকে, দেখেন সুন্দর সুন্দর চারটা পিএইচডি ওপেন হয়েছে। আরও সুন্দর সুন্দর পিএইচডি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর যারা সময় নাই, পাসওয়ার্ড কালেক্ট করে যাদের যাদের নেওয়ার মতো সময় নাই, হাতে সময় নাই যে ভিডিও পাঁচ মিনিট ছয় মিনিট ভিডিও দেখে আমরা পাসওয়ার্ড কালেক্ট করে নেব, এরকম সময় যাদের নাই তারা সরাসরি আমাদের কাছ থেকে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। তার জন্য আলাদা এক্সট্রা চার্জ লাগবে, বিস্তারিত ফোন দিয়ে জানবেন। ওকে, এখন আমরা এটার পরে ভিডিও ফটো কীভাবে চেঞ্জ করবো সেটা একটু দেখে আসি, তাই না? এটা ফটো আমরা কিভাবে চেঞ্জ করব, আমরা মুভ টুল আমাদের সিলেক্ট করা থাকবে, তারপরে আমরা ফটোটার উপরে ক্লিক করব। ফটোর উপরে ক্লিক করে আমরা সোজা ফাইলে যাব। ফাইল থেকে ওপেন, ওপেন থেকে আমাদের যে ফোল্ডারে ফটো আছে সেখান থেকে একটা ফটো নিয়ে আসবো। দেখেন ওপেন থেকে আমি এই ফটোটা ওপেন করছি, এই ফটোটা আমি এখন ওপেন করছি। এই ফটোটা আমি ড্র্যাগ করে সুন্দর করে ড্র্যাগ করে নিয়ে আমি যে এই ফটোটার উপরে ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে কন্ট্রোল টি ট্রান্সফর্ম করব। ট্রান্সফর্ম করে হালকা ছোট বড় মানে আমাদের যে মতো লাগে সেই মতন আমরা দিয়ে ইন্টার ইন্টারফেস করে আমাদের যে ফটোটা নিয়েছি সেটার কিন্তু একটা লেয়ার তৈরি হয়েছে। এই লেয়ারের উপরে আমরা রাইট বাটন ক্লিক করব। রাইট বাটন ক্লিক করে যে create a clip in mask, okay, সুন্দর করে ফটোটা বসে গেছে। আরও যদি মনে চায় যে আমরা আরও একটু ছোট বড় করে নেবো, আবার কন্ট্রোল টি, কন্ট্রোল টি আমরা হালকা একটু ছোট করে দেই যাতে পুরোটা দেখা যায়। এই যে সুন্দর করে আপনারা এইভাবে ছবি বসায়া, ছবি বসানোর পরে আপনারা সুন্দর করে প্রিন্ট করে কাস্টমারের এক দুই মিনিটের ভিতরে দিতে পারবেন। কোনো কষ্ট করা লাগবে না, কোনো সময় ব্যয় করা লাগবে না। আমাদের পাঁচ ছয় মিনিট ভিডিও দেখে আমাদের আমাদের কাছ থেকে এরকম ডেলি ডেলি চারটে থেকে পাঁচটা পিএইচডি ডাল নিয়ে আপনারা সুন্দর মতন কাজ করতে পারবেন। দেখেন এখানে আমাদের লোগো দিয়ে আছে, আরও সুন্দর সুন্দর এদিকে। এখানে যদি আপনারা মনে করেন ছবি দিবেন, এই লোগোর উপরে ক্লিক করলাম, ফাইল থেকে একটা ছবি নিয়ে আসবো। ওকে, এটা মুভ করে নিয়ে এখানে যাব, এটার উপর ছেড়ে দেবো। কন্ট্রোল টি ছোট করব, এখানে যে ইন্টার, আবার ফটোটার উপরে right button, clip in mask, সুন্দর করে বসে গেছে। ঠিক এভাবে সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে আরও সুন্দর সুন্দর ডিজাইন আসবে। একবারে ছবি বসানো দেখে দিলাম, স্ট্রাক করে দেখে দিলাম, ডাউনলোড করে দেখে দিলাম, প্রতিটা ভিডিওতে দেখিয়ে দেবো। আপনারা শুধু ডাউনলোড করবেন, এখানে ছবি বসাবেন আর কাজ করবেন, একবারে ইজি। যারা আমাদের মতো প্রিন্ট করেন, আমার মতো যারা মগ প্রিন্ট করেন তারা এভাবে কাজ করতে পারবেন সুন্দর মতো ইজিতে। আর যারা মগ নেবেন আমাদের কাছ থেকে, যারা মগ কিনতে চান, যাদের মগ পছন্দ হয়, তারা এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আমাদের চ্যানেলে মগের কিছু ফটো দিয়ে আছে, মগের ফটো থেকে স্ক্রিনশট দিয়ে কোন মগটা আপনাদের পছন্দ হয় সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে দিবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা সেই মগ আপনাদের যে ছবি দেবেন সেই ছবি এরকম ডিজাইনের উপরে প্রিন্ট করে আমরা সুন্দর করে আপনাদের কাছে পৌঁছাই দেব। দেখেন আমাদের কাছে এরকম প্রতিদিন তিনটা থেকে চারটা করে ডিজাইন আসবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর এরকম সুন্দর সুন্দর ডিজাইনে আপনার ছবি দিয়ে প্রিন্ট করে নিন। আর একটা ছবি চেঞ্জ করছি, দেখেন একই প্রসেস সবটি, খালি ছবি নেবেন, ট্র্যাক করে এটার উপরে দিবেন, কন্ট্রোল টি মারবেন, ছোট বড় করে নেবেন, নিয়ে ছবিটা মাপ মতো রাখবেন, রাইট বাটন ইন্টার চাপ দিবেন, রাইট বাটন ক্লিক করবেন, ক্লিপিং মাস্ক করে দেবেন। সুন্দর করে দেখেন ছবিটা বসে গেছে। আরও যদি এরকম ধরনের পিএইচডি প্রতিদিন আমাদের এখানে চারটে থেকে পাঁচটা করে দেওয়া হবে। একটু সঙ্গে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। আমরা পরবর্তীতে এর চেয়ে আরও সুন্দর সুন্দর পিএইচডি ডাউনলোড করে দেবো। আর আমাদের কাছে যাচ্ছি টাচ্ছি প্রিন্ট করা হয়, এটা তো আমরা প্রতি ভিডিওতে বলি, আপনারা পুরা চ্যানেলটা ঘুরে দেখে আসেন। যেরকম যাচ্ছি, তারপরে মগ ডিজাইনের পিএইচডি, যারা গ্রেডিয়েন্ট কালার ফটোশপে যারা কাজ করেন, এগুলো সব কিছু আমাদের চ্যানেল দিয়ে আছে। আপনারা চ্যানেলটা একটু ভিজিট করে দেখে আসুন। আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।